আমি সবাইকে বলবো কাজির বাজার আসেন। কাজির বাজার গরু আপনার 40 থেকে 5 লক্ষ টাকার পর্যন্ত গরু আছে, নিম্নে 40। আর আমাদের যারা সিলেটবাসী আছে তারা এই কাজির বাজার থেকে গরু কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং সিলেটের মানুষ বেশিরভাগই কাজির বাজার আসেন। কারণ একটা কারণ আছে যে আপনি যদি আম কিনতে আলুর বাজার যান তাহলে পাবেন না, আমর তোলে আমের দাম। যেহেতু এটা অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী বাজার, এই জন্য এখানেই আপনারা সিলেটের মানুষ বেশি আসে। আর ইনশাল্লাহ বিভিন্ন কোয়ালিটির গরু আছে আমাদের, আপনারা আসলে 40,000 থেকে লাখ, 1 লাখ থেকে 4 লাখ, 5 লাখ টাকার পর্যন্ত দামের গরু আছে। এবং অনেক অনেক ভালো।
এবার গরুর দাম কেমন?
এবার গরু কাজির বাজারে অনেক দাম বাড়লো, অন্য অন্য হাটে আপনার চাহিদা থেকে কাজির বাজার থেকে প্রায় 10,000 টাকা মিনিমাম বেশি।
কবে থেকে হাট জমবে?
আপনার ঈদের 5-6 দিন আগ থেকে পুরা হাট জমে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কতটা গরু তুলছেন?
আমার গরু প্রায় আছে 32টা আছে এখন, আরও গরু আসবে।
আরো আসবে।
জি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জালাল। হ্যাঁ, জি, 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 পাওয়া যাবে।
আপনার কাছ থেকে সব রকমের গরুই মিলবে?
জি, সব রকমের গরু পাওয়া যাবে, ছোট বড় সব মাঝারি সব ধরনের গরু পাবে। তবে আমাদের সিলেটের মানুষ যারা, এরা বেশিরভাগই কাজির বাজারে গরু কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমি আগেই বলছি এটা কথা আপনার। হ্যাঁ, মোটামুটি এবার গরুর দাম ভালো থাকবে, পর্যাপ্ত দাম থাকবে। ঐতিহ্যবাহী কাজির বাজার পশুরহাটে বেশিরভাগই দেশাল গরু থাকে।
আচ্ছা, কি আসবে কিনা?
এবং সুনামগঞ্জ ইন্ডিয়ান গরু আসবে, তবে কম, মানে তুলনামূলক কম। আমাদের দেশি গরুই থাকবে বেশি, কারণ সুনামগঞ্জ, মোহনগঞ্জ, ধরমপাশা, জাউয়া, এটা আমাদের সিলেটের অঞ্চল থেকে বেশি গরু আসে।
আমার গরু বড় আছে আপনার 10টা, আর আরও আজকে আইবা, আল্লাহর হুকুম অইলে আরো এক গাড়ি আইবা। জি, জি, জি।
অ্যাভেলেবেল মিলবো নি?
অ্যাভেলেবেল পাইবা। সবচেয়ে বড় কাজির বাজার গরু, বড় গরু কাজির বাজার। আপনারা যারা গরু কুরবানির লাগি কিনছইন না বা যারা কিনতা, তারা কাজির বাজার আইউক্কা। সবচেয়ে কাজির বাজার আইলে গরুর সুবিধা, সব জাতর সুবিধা কাজির বাজার আছে বালা। ছোট গরু আছে, বড় গরু আছে, দামও কম আছে। সবচেয়ে কাজির বাজার সুবিধা বালা।
কত টাকা গরুর দাম শুরু?
40,000-র গরুর দাম আছে, 1 লাখও আছে, 80,000ও আছে, বড় গরুও আছে, কুনু জাতর অসুবিধা নাই, সবচেয়ে সুবিধা কাজির বাজার বালা।
আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন ভাই কইলে পাইব না ইয়ার?
জি, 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 আপনারা ইয়া পাইবা।
আমি 10টা গরু আনছি সুনামগঞ্জ থেকে, 40,000 থেকে 1 লাখ টাকা উপরেও সাধারণ কিছু আছে। যারা আপনারা গরু লইতেন তারা আইন জানো, বালা একটা আপনারা দেওয়া যাইব, বুঝছেন নি?
এটা কি লোকাল গরু?
জি, লোকাল সুনামগঞ্জি গরু।
সুনামগঞ্জি গরু।
জি।
এবার দাম কেমন গরু বাজার?
গরু বাজার দাম এখনো খুব বলা যাইতেছে না, তবে কালকে থেকে বলা যাইব যে কেমন পরিস্থিতি চলবো কাজির বাজারে।
বর্তমানে কম হইব?
বর্তমানে কিছু চলে, কিছু চলে না, মানে আছে অলপ অবস্থা। ঈদের বাজার এখনো লাগছে না, তাই কালকে থেকে আমরা বুঝতাম পারবো যে কেমন লাগবো আর কেমন বিক্রেতা হইব।
আপনার কাছে সব জাত গরু মিলবে?
জি, সব জাতের গরু পাইবেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গোলাপ।
বেশি দাম না, সীমিত দাম আছে। গরু বেচতা।
গরু আনা হয়েছে?
এটা আনছে সুনামগঞ্জ থেকে।
লোকাল?
জি।
এবার কেমন গরু উঠবো হাটে?
এটা দেশি গরু খুব বেশি হয় এটা।
দাম কম থাকবো নি?
দাম কম তা।
কবে তো না বাজার চলবে?
যে বাজার তো আপনার সামনের সপ্তাহতেই লাগে যাবে।
আপনার নাম কিতা?
আমার নাম আব্দুল সত্তার।
আব্দুল সত্তার। আপনি কতটা গরু আনছেন?
15টা আছে।
15টা। আরো তুলবানি গরু?
জি।
আপনার কত তনে শুরু গরুর দাম?
আপনার 160 থেকে 2 লাখ পর্যন্ত আছে।